নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কস্তুরি চিকেন রান্না করে দেখাবো। আমার এই রান্নাটা করার জন্য যা যা লাগবে, চিকেন আমি মোটামুটি 600 গ্রাম মতো চিকেন নিয়েছি, অল্প আদা কুচি করে নিয়েছি, গোটা 10-12 কোয়া রসুনকে কেটে নিয়েছি, আর যেটা নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। এটা আমি বেটে একটা পেস্ট তৈরি করব। আর যেটা আমার লাগবে সেটা হচ্ছে আমি গোটা 15টা কাজু নিয়েছি, আর বড় চামচের এই চামচের 3 চামচ মতো পোস্ত এখানে রেখেছি, এটাও আমি, আর এই কিশমিশ রেখেছি, এইগুলো আবার একসঙ্গে আমি বেটে নেব। আর কসুরি মেথি আমার লাগবে কস্তুরি চিকেন করার জন্য। আর যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ আমি কুচো করে রেখেছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছি। আর সাদা তেলে রান্নাটা হবে, গোলমরিচ, নুন, মিষ্টি, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই আমার লাগবে। আমি এবারে প্রথমে এইগুলো বেটে রেডি করে নিচ্ছি। আমি কাজু, কিশমিশ আর পোস্ত সেটা এটাই বেটে রেখেছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো সেটাকেও আমি বেটে এখানে রাখা আছে। এবারে আমি গ্যাস ওভেনটা অলরেডি অন করে দিয়েছি যাতে কড়াইটা শুকিয়ে যায়। এবারে আমি সাদা তেল দেবো, এই কড়াইয়ের মধ্যে দেবো। আগে কড়াইটা ভালো করে শুকিয়ে যাক, বেশ খানিকটাই লাগবে। 9-10 চামচ মতো আমি দিলাম। পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে সবটাই দিয়ে দেবো। আমার দুটো বড় পেঁয়াজ ছিল, যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয় তাহলে কিন্তু 3টে কিংবা 4টেও দেবেন, পেঁয়াজ একটু বেশি লাগে। পেঁয়াজটাকে বাড়িয়ে বাড়িয়ে লাল করে আগে একটু ভেজে নেব।
মিনিট 5 ধরে আমি এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলা, নুন দেবো। এটাতে কোনো হলুদ দেবো না, এটা হোয়াইট চিকেন যেমন হয় সেরম হবে। নুন দিলাম পরিমাণ মতো, আর মশলাগুলোও দিতে থাকবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু করে 1.5 চামচ মতো করে সবটাই দিতে থাকবো। লঙ্কার গুঁড়োও দেবো 1 চামচ মতো। একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে আমি পুরো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেবো। এই যে আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছি সেটাও আমি এই সময় দিয়ে দেবো। ভালো করে আমি এটাকে প্রথমে একটু কষিয়ে নেব 2 মিনিট 3 মিনিট। আমি এই মাংসটা যে রান্না করব আমি কোনো রকম জল ইউজ করব না। এই চিকেনের জলটাতেই, এই জল যা বেরোবে তাতেই আমার এই মাংসটা হয়ে যাবে। আমি এই আদা লঙ্কার পেস্টটা দেওয়ার পর আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি কিন্তু নুন হলুদ কিছুই মাখাইনি, আমি শুধু ধুয়ে রেখেছিলাম। এইবারে যেটা করব, এই অবস্থায় আমি চিকেনটাকে হতে দেবো। আমি কমিয়ে বাড়িয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে মিনিট 15 ধরে সুন্দর করে কষে নেব। মিনিট 15 পর আমি ফিরে এলাম। এবার আমি দেখব, দেখুন আমার চিকেনটা বাড়িয়ে কমিয়ে খুব সুন্দর কষা হয়ে গেছে, আর চিকেনটা নরমও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, তেলটাও বেরিয়ে এসছে, কি সুন্দর রং হয়েছে দেখুন। এইবারে আমি এই যে কাজু, কিশমিশ আর পোস্ত বেটে রেখেছিলাম, আমি এবার সেটা সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব।
খুব বেশি সময় লাগে না, এটা আপনারা ঘরে তৈরি করে দেখবেন রেসিপিটা খুব ভালো হয় খেতে। এটা লুচি, পরোটা, নান এসবের সঙ্গে তো খুব ভালো লাগে। ভাত দিয়ে বা ফ্রাইড রাইস, পোলাও দিয়েও এই চিকেনটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ঘরে তৈরি করে দেখবেন আমার পদ্ধতি অনুসরণ করে। পুরো চিকেনটার মধ্যে এটা মিশিয়ে দিলাম। এবারে আমি যেটা দেবো, আমি অল্প এর মধ্যে চিনি দেবো। আপনারা যদি না চান নাও দিতে পারেন। এই সময় আমি অল্প একটু গোলমরিচকে দিয়ে দেবো। এইবারে আমি এই যে গুঁড়ো গরম মশলা একটু রেখেছিলাম, এটাকে আমি ছড়িয়ে দিয়ে দেবো। আর যেটা করব, এই যে কসুরি মেথি রেখেছি আমি, এইটাকে আমি একটু হাতের মধ্যে এইভাবে ঘষে এটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এইটার জন্য এই চিকেনটা আরও ভালো লাগে খেতে, গন্ধ খুব ভালো হয়। আর কস্তুরি চিকেন নামটাও এই কসুরি মেথি দেওয়ার জন্যই হয়। ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার কিন্তু কস্তুরি চিকেন রেডি হয়ে গেল। আমি একটু গরমে রাখছি, তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার অপূর্ব স্বাদের কস্তুরি চিকেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন আর কমেন্ট করে যাবেন, শেয়ার করবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।